হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব যে সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয় কেন, অর্থাৎ কেন সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয়, কি কারণের জন্য বলা হয়, সেটা নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। তাহলে চলো শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, প্রথমেই বলা যায় যে যে এই যে সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা কেন বলা হয়, কেন কি সিন্ধু নদকে কেন্দ্র করে যে সিন্ধু নদকে কেন্দ্র করে কিন্তু এই যে সিন্ধু সভ্যতার কিন্তু যে গড়ে উঠেছিল, এটা কিন্তু যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে তদানীন্তন অর্থাৎ যে তৎকালীন যে অধিকর্তা ছিলেন স্যার জন মার্শাল, তিনি কিন্তু তাই এই সভ্যতার নামকরণ হিসেবে কিন্তু সিন্ধু নামটি ব্যবহার করেছেন, সিন্ধু সভ্যতা নামটি ব্যবহার করছেন। অর্থাৎ সিন্ধু নদকে কেন্দ্র করে যে এই সভ্যতা গড়ে উঠেছিল তার জন্য একে সিন্ধু সভ্যতা আর কি বলা হয়ে থাকে। তো তিনি আর কি যে জন মার্শাল যে ছিলেন তিনি আর কি এই সভ্যতার নাম হিসেবে কিন্তু সিন্ধু সভ্যতা নামটি বলেছেন। কিন্তু যে খনন কার্যের ফলে যে সমস্ত আর কি তথ্য আর কি তথ্যের ভিত্তিতে এই সভ্যতার নাম হিসেবে কিন্তু সিন্ধু সভ্যতা যে নামটি সেটি কিন্তু আর মানে পুরোপুরি বা সম্পূর্ণ বলে কিন্তু মনে হচ্ছিল না। অর্থাৎ সেখানে খনন কার্যের ফলে উৎখননের মাধ্যমে যে সমস্ত নিদর্শন পাওয়া গেছে বা যে সমস্ত আর কি তথ্য পাওয়া গেছে সেগুলির ওপর ভিত্তি করে কি হয়েছে যে আর এই যে সিন্ধু সভ্যতা যে নামটি এটি কিন্তু আর সম্পূর্ণ বা পর্যাপ্ত বলে কিন্তু মনে হচ্ছিল না। তখন তারা কি করেছিলেন যে তারা এর নতুন নাম দিয়েছিলেন, কি নাম দিয়েছিলেন যে হরপ্পা সভ্যতা কিন্তু নাম দিয়েছিলেন। তো এই যে হরপ্পা সভ্যতার নাম দিয়েছিলেন এটার পিছনে নিশ্চয়ই তো কোনো কারণ থাকবে, এমনি তো আর বলবে তারা আছে যে হরপ্পা সভ্যতা তো নামকরণ করে দেবে না। তো তার পিছনে কিন্তু বিভিন্ন কারণ ছিল। কি ছিল কারণগুলি দেখো নেক্সটে রয়েছে। তো এক্ষেত্রে প্রথমেই বলা যায় যে রাভি বা ইরাবতী যে নদীর পশ্চিম পাড়ে অবস্থিত যে প্রাচীন যে হরপ্পা নগরটি ছিল সেই হরপ্পা নগরটির হচ্ছে প্রাচীনত্ব, এছাড়াও যে সংস্কৃতির সংস্কৃতি কিন্তু যে অন্যান্য যে নগর অপেক্ষায় কিন্তু অনেক হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ ছিল। অর্থাৎ রাভি বা ইরাবতী নদীর তীরে কিন্তু এই হরপ্পা সভ্যতার যে অবস্থিত ছিল, তো সেই হরপ্পা সভ্যতার যে প্রাচীনত্ব ছিল, যে সংস্কৃতি ছিল সেগুলি কিন্তু অন্যান্য যে নগরের তুলনায় কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, যার জন্য বলা যায় যে ঐতিহাসিকরা এই সব মানে সিন্ধু সভ্য সভ্যতাকে আর কি হরপ্পা সভ্যতা বলেছেন। এছাড়াও কি রয়েছে দেখো, দুই নম্বরে রয়েছে হচ্ছে যে অন্যান্য মানে অন্যান্য নগরের যে অধিবাসীরা ছিল বা যে বসবাসকারীরা ছিল তারা কিন্তু যে অস্ত্র, পোড়ামাটির যে সমস্ত সামগ্রী বা যে সমস্ত আর কি জিনিসপত্র রয়েছে সেগুলি তৈরির ক্ষেত্রে কিন্তু এই হরপ্পাকে অনুসরণ করতেন।
যার জন্য বলা যায় যে এই সভ্যতার নাম হিসাবে হরপ্পা সভ্যতা নামটি কিন্তু বলা হয়েছে। নেক্সট দেখো রয়েছে হচ্ছে যে উৎখননের দ্বারা, অর্থাৎ যে খনন কার্যের ফলে বা খননের মাধ্যমে যে সমস্ত আর কি বস্তু পাওয়া গেছিল সেগুলি থেকে প্রমাণ পাওয়া যায় যে হরপ্পা নগরটি কিন্তু অন্যান্য নগর থেকে একটু বেশি প্রাচীন ছিল। অর্থাৎ সেখানে খনন কার্যের ফলে যে সমস্ত যে মানে প্রত্ন সামগ্রী বা যে সমস্ত যে বস্তু পাওয়া গেছে সেগুলি থেকে ঐতিহাসিকরা আর কি মানে অনুমান করেছেন বা বলেছেন আর কি যে এই নগরটি অর্থাৎ হরপ্পা নগরটি কিন্তু অন্যান্য নগর থেকে অনেক বেশি প্রাচীন ছিল, যার জন্য হয়তো ঐতিহাসিকরা এটা বলেছেন যে এই সভ্যতার নামকরণ হিসেবে যে হরপ্পা সভ্যতা কিন্তু বলেছেন। নেক্সট আরও রয়েছে দেখো যে আধুনিক যে প্রত্নবিজ্ঞানে কোনো সভ্যতার যে নামকরণের যে পদ্ধতি পরিবর্তন কিন্তু ঘটেছে। তাহলে যদি বলা যায় যে সমসংস্কৃতি সম্পন্ন একাধিক প্রত্নকেন্দ্র আবিষ্কৃত হয় তাহলে কি হয়, প্রথম যে আবিষ্কৃত প্রত্নকেন্দ্রের নাম নামানুসারে অর্থাৎ নাম অনুসারে সভ্যতার নাম রাখা হয়। অর্থাৎ এখানে কিন্তু এই সিন্ধু সভ্যতার বিভিন্ন প্রত্নকেন্দ্র কিন্তু আবিষ্কৃত হয়েছিল। তো এখানে বলা হয়েছে যে সেই সমস্ত প্রত্নকেন্দ্রের মধ্যে যেটা আর কি প্রথমে আবিষ্কৃত হয়েছে সেই প্রথম আবিষ্কৃত প্রত্নকেন্দ্রের বা যে প্রথম আবিষ্কৃত যে কেন্দ্রের নাম অনুসারে কিন্তু আর কি সভ্যতার কিন্তু নাম রাখা হয়। তো এক্ষেত্রে কি বলা হয়েছে, আঠারোশো ছাব্বিশ সালে চার্লস ম্যাসন যে ছিলেন তিনি কিন্তু হরপ্পার যে ঢিবি সেটার কথা জানান। এছাড়াও আলেকজান্ডার যে ক্যানিংহ্যাম ছিলেন তিনি কি বলেছিলেন যে হরপ্পাতেই প্রথম কতকগুলি হচ্ছে শিলমোহর পেয়েছিলেন। তো তাই এই সভ্যতাকে হচ্ছে যে হরপ্পা সভ্যতাই বলা কিন্তু যুক্তিযুক্ত তাদের মতে আর কি। অর্থাৎ যে বিভিন্ন ঐতিহাসিক যেমন চার্লস ম্যাসন হরপ্পায় ঢিবির কথা জানান, আলেকজান্ডার ক্যানিংহ্যাম হরপ্পাতেই প্রথম শিলমোহর পেয়েছিলেন। তো এর উপর ভিত্তি করে কিন্তু এই যে সিন্ধু সভ্যতার যে নামকরণ হিসেবে কিন্তু হরপ্পা সভ্যতা বলাই কিন্তু আর কি যুক্তিযুক্ত। অর্থাৎ হরপ্পা ছিল কিন্তু এই সভ্যতার প্রথম যে প্রত্নকেন্দ্র, তাই জন্য এখানে বলা হয়েছে যে প্রথম প্রত্নকেন্দ্রের যে আবিষ্কৃত প্রত্নকেন্দ্রের আর কি নাম অনুসারে এই সভ্যতার নাম হয়েছে কি যে হরপ্পা সভ্যতা কিন্তু এই সভ্যতার নামকরণ হয়েছে। এছাড়াও কি রয়েছে দেখো পাঁচ নম্বরে রয়েছে হচ্ছে পরবর্তীকালে নানা আবিষ্কার ও নতুন নতুন তথ্যও কিন্তু পাওয়া গেছে। বর্তমানে জানা গেছে যে এই সভ্যতার কেন্দ্রগুলি সিন্ধু নদ ছাড়াও সরস্বতী, যমুনা, গঙ্গা, পাঞ্জাবের যে পঞ্চনদীর তীরে গড়ে উঠেছিল। তাই যে এই যে বলা হয়েছে যে শুধু সিন্ধু নদের যে নামকরণ করা কিন্তু যুক্তিযুক্ত নয়। অর্থাৎ যেহেতু বললামই যে প্রথম এখানে যে সিন্ধু নামটি ঐতিহাসিকদের যথাযথ মনে হচ্ছিল না, তাই তারা এই সভ্যতার নামকরণ হিসেবে হরপ্পা সভ্যতা বলেছেন। তার পিছনে বেশ কয়েকটি যে কারণ ছিল সেগুলো নিয়েও কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম যে সেখানে যে হরপ্পায় প্রথম প্রত্নকেন্দ্র আবিষ্কৃত হয়েছিল প্রত্নকেন্দ্র হিসেবে, সেখানে যে চার্লস ম্যাসন ছিলেন তিনি হচ্ছে যে হরপ্পার ঢিবির কথা জানান। এছাড়াও যে আলেকজান্ডার ক্যানিংহ্যাম ছিলেন তিনি হচ্ছে হরপ্পায় কতগুলি শিলমোহর পেয়েছিলেন। এছাড়াও এই সভ্যতায় যে বিভিন্ন প্রত্নকেন্দ্র আবিষ্কৃত হয়েছিল সেই আবিষ্কৃত প্রত্নকেন্দ্রগুলির মধ্যে যে প্রথম প্রত্নকেন্দ্র ছিল সেটি ছিল হরপ্পা। তো এই সমস্ত যে বিষয়ের ওপর আর কি ভিত্তি করে কিন্তু বা বিষয়গুলির ওপর যে নির্ভর করে ঐতিহাসিকরা কি বলেছেন যে এই সভ্যতার নামকরণ হিসেবে কিন্তু হরপ্পা সভ্যতা নামটি কিন্তু তিনি আর কি বেছে নিয়েছিলেন। তো এই উপর উপরিউক্ত যুক্তিগুলির যে ভিত্তিতে এটাই বলা যায় যে ঐতিহাসিকরা বিভিন্ন যে নিদর্শনগুলি পেয়েছিলেন খনন কার্যের ফলে সেগুলির উপর ভিত্তি করে কিন্তু এই সভ্যতার নামকরণ হিসেবে কিন্তু হরপ্পা সভ্যতা নামটি নামটির কিন্তু কথাই বলেছেন। তো এই ছিল আজকের ক্লাস। এবং ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেটা হলো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে তারা দুটি স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটুকুই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.